হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে প্রেম বা রিলেশন করাটা বৈধ কিনা আজকে এই বিষয়ে কথা বলবো। সঙ্গে আছে আমি প্রভাষক ইফতেখার আহমেদ রতন। তো চলুন প্রথমে আমরা জেনে নিই আমাদের ইসলাম ধর্ম এই বিষয়ে কি বলে। ইসলামী শরীয়তে বিবাহ বহির্ভূত কোনো প্রেম বা রিলেশনকে বৈধতা দেয় না, অর্থাৎ বিয়ের আগে কোনো প্রেম বা রিলেশন করা ইসলামী শরীয়তে হারাম। তবে ইসলামী শরীয়তে এটাকে যে হারাম করা হয়েছে তার বেশ কিছু কারণ আছে। তো চলুন আমরা সেগুলো একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। আপনারা হয়তো জানেন যে ইসলামী শরীয়তের ইসলামী আইনের একটি মূলনীতি আছে। মূল নীতিটা হলো, কোনো কাজ যদি কোনো অন্যায় কাজের কারণ হয় বা শরীয়তকে অমান্য করতে পারে তার একটা সম্ভাবনা হয় বা শরীয়তের প্রতি শিথিলতার কারণ হয়, তাহলে সেই কাজটি সেই কাজটি বৈধ হওয়া সত্ত্বেও সেটি অবৈধ হয়ে যাবে। যেমন ধরেন ক্রিকেট কথার বলি, ক্রিকেট খেলা দেখাটা ইসলামী শরীয়তে কিন্তু সরাসরি হারাম করা হয়নি, কিন্তু ক্রিকেট খেলা দেখতে দেখতে যদি আপনার সে খেলা দেখাটা নেশায় পরিণত হয়, নেশায় পরিণত হলে ইসলাম সেটি কিভাবে দেখে? নেশায় যদি পরিণত হয় তাহলে ইসলাম সেটিকে হারাম করে। কেন হারাম করে? যদি ক্রিকেট খেলা দেখাটা আপনার জন্য চরম নেশা হয়ে যায় তাহলে আপনি কি করবেন? দেখা যায় আপনি নামাজ কাজা করবেন বা নামাজের মধ্যে আপনার খেলার কথা চিন্তা ভাবনা আসবে। এগুলোর কারণে ওই খেলা দেখাটাও ইসলামী শরীয়তে হারাম করা হয়েছে যদি খেলা দেখাটা নেশায় পরিবর্তন হয় আর যার কারণে কোনো গুনাহ বা শরীয়ত শরীয়তের প্রতি শিথিলতার কারণ হয়, তাহলে খেলাটাও কিন্তু হারাম। তাহলে প্রেম আপনি যেভাবেই করেন না কেন, প্রেম বা রিলেশন, সেটার কারণে অবশ্যই দেখা যায় আপনি শরীয়তের প্রতি আপনার শিথিলতা আসতে পারে, আপনি ইসলামী আইনের প্রতি আপনার একটা শিথিলতা আসতে পারে। নামাজের সময় দেখা যায় আপনি আপনার প্রেমিকার কথা চিন্তা করছেন, সেই কারণে ইসলাম এই প্রেমটাকে বিয়ের পূর্বে প্রেমটাকে ইসলাম কখনোই অনুমোদন করে না। এবার আমরা আলোচনা করব হিন্দু ধর্ম কি বলে। হিন্দু ধর্ম বলতে আমরা প্রচলিত যে ধর্মটাকে বলি আসলে সেটা নয়। হিন্দু ধর্মের রিয়েল কনসেপ্টটা পেতে হলে আপনাকে বেদান্ত দর্শন সম্পর্কে জ্ঞান থাকতে হবে। বেদান্ত দর্শন হচ্ছে হিন্দু ধর্মের প্রকৃত কনসেপ্ট। তো চলুন আমরা বেদান্ত দর্শন এই প্রেমের বিষয়ে কি বলে সেটি একটু আলোচনা করি। বেদান্ত দর্শনের মতে প্রেম, ভালোবাসা এগুলোর যোগ্য একমাত্র হচ্ছে মহান সৃষ্টিকর্তা। মানুষ কখনোই এই জাগতিক পৃথিবীতে ধন সম্পদ, তার স্ত্রী, তার সন্তান কাউকে ভালোবাসতে পারবে না। তার সম্পূর্ণ হৃদয় নিংড়ানো ভালোবাসা শুধুমাত্র স্রষ্টার জন্য হবে যদি সে মুক্তি পেতে চায়। এখন হয়তো প্রশ্ন করেন, যদি স্ত্রীর প্রতি ভালোবাসা না থাকে, সন্তানের প্রতি ভালোবাসা না থাকে, তাহলে কিভাবে একজন লোক এই তার পরিবারকে পরিচালনা করবে? বেদান্ত দর্শন তার একটি সুন্দর জবাব দিয়েছে। বেদান্ত দর্শনের মতে আপনি আপনার সন্তান, আপনি আপনার স্ত্রীকে ভালোবাসবেন ওই দিক থেকে যে তারা হচ্ছে মহান আল্লাহ পাকের সৃষ্টি, আর তাদেরকে লালন পালন করা, ভরণ পোষণ করা আপনার দায়িত্ব, যেটি মহান আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন। সেজন্য আপনি ওই দৃষ্টিকোণ থেকে তাদেরকে ভালোবাসতে পারেন। আরেকটা যুক্তি আছে বেদান্ত দর্শন, বেদান্ত দর্শন আরেকটা যুক্তি দেয়, সেটা হচ্ছে কি, যেহেতু ঈশ্বর মানুষের মধ্যে বিরাজমান করে, আপনি আপনার স্ত্রীকে ভালোবাসেন যেহেতু আপনার স্ত্রীর মধ্যে আল্লাহ পাক বিরাজমান, আপনি আপনার সন্তানকে ভালোবাসেন যেহেতু আপনার সন্তানের মধ্যে মহান আল্লাহ তাআলা বিরাজমান, আপনি ওই ভেবে আপনার স্ত্রীকে, আপনার সন্তানকে ভালোবাসতে পারবেন যেহেতু তাদের মধ্যে মহান আল্লাহ তাআলা বিরাজমান আছেন। এই চিন্তা ভাবনা করে আপনাকে আপনার স্ত্রীকে ভালোবাসতে হবে, সন্তানদেরকে ভালোবাসতে হবে। একটা উদাহরণ দিচ্ছি, যেমন ধরেন আপনার আপনার একটি মাত্র মেয়ে আছে, ছোট একটি মেয়ে আছে, দেখতে খুব সুন্দর, আপনি তাকে অনেক ভালোবাসেন, তাকে ছাড়া আপনার ভালো লাগে না। ওই মেয়েটির একটি সুন্দর পুতুল আছে, ওই পুতুল নিয়ে মেয়েটি ঘুমায়, পুতুলকে ঘুম পাড়ায়, পুতুলকে সময় দেয়। এখন যেহেতু আপনার মেয়ে পুতুলটিকে পছন্দ করে, আপনিও কিন্তু পুতুলটিকে পছন্দ করবেন, যেহেতু আপনি আপনার মেয়েকে অনেক ভালোবাসেন। সো মেয়ের প্রিয় জিনিস পুতুল, সে পুতুলকে আপনি ভালোবাসবেন। বেদান্ত দর্শন এই যুক্তিটাই দেয়, যেহেতু স্ত্রী, সন্তান, সন্ততি সবই মহান আল্লাহর সৃষ্টি, আপনি যদি আল্লাহকে গভীরভাবে ভালোবাসেন, তার সৃষ্টিকে আপনি না ভালোবেসে পারবেন না। এর জন্য বেদান্ত দর্শন বলে, যারা ঈশ্বরকে সত্যিকার ভালোবাসে তারা জীবকে সত্যিকারভাবে ভালোবাসতে শেখে, এবং সেই ভালোবাসা নির্ভেজাল, নিঃস্বার্থ, খাঁটি, যেটার কোনো ক্ষয় নেই, অর্থাৎ সেই ভালোবাসার কোনো কমতি নেই, আমরণ মৃত্যুর আগ পর্যন্ত সেই ভালোবাসা থাকে। সেই ভালোবাসার পিছে কোনো স্বার্থ কাজ করে না, কেননা সেই ভালোবাসাটা একমাত্র সৃষ্টিকর্তার সন্তুষ্টির জন্যই, যে সৃষ্টিকর্তা সন্তানের মধ্যে আছে, ঈশ্বরের মধ্যে আছে। নর্মালি আমরা স্ত্রীদেরকে স্ত্রীদেরকে ভালোবাসি, তার সৌন্দর্য কমে গেলে আস্তে আস্তে তার প্রতি ভালোবাসা কমে আসে। কিন্তু বেদান্ত দর্শনের শিক্ষা হচ্ছে, যেহেতু আল্লাহ পাক স্ত্রীর মধ্যে বিরাজমান, ওই দিক থেকে যদি ভালোবাসা হয়, স্ত্রীর সৌন্দর্য ডাজন্ট ম্যাটার, স্ত্রীর রূপ কমে যাচ্ছে সেটাও ডাজন্ট ম্যাটার, স্ত্রীর সৌন্দর্য কমে যাচ্ছে সেটাও ডাজন্ট ম্যাটার, তারপরে সে মন থেকে তার স্ত্রীকে ভালোবাসবে, কারণ তার হৃদয়ে মহান আল্লাহ অবস্থান করছেন। এই হচ্ছে বেদান্ত দর্শনের মীমাংসা। ছোট পরিসর আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।